জাতীয় যুব দিবসে স্বামীজির বাণী এবং আদর্শকে মেনে এগিয়ে যাওয়ার অঙ্গীকার অরূপ শশীর। আজ জাতীয় যুব দিবস। 1985 সালের 12ই জানুয়ারি প্রথম জাতীয় দিবস পালন করা হয়। যার জন্মদিন এই দিন পালিত হয়, তিনি হলেন সমগ্র যুব সমাজের আদর্শ, আমাদের সকলের স্বামী বিবেকানন্দ। রবিবার সকাল থেকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন হয়। বেলুড় মঠ ও সিমলা স্ট্রিটে ভক্তদের ভিড় দেখা যায়। স্বামীজির জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে সিমলা স্ট্রিটে বিবেকানন্দের বাড়িতে আসেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং শশী পাঁজা। অরূপ বিশ্বাস বলেন, সময়ের সাথে সাথে সবকিছুর পরিবর্তন হয়ে যায়, আর আমাদের দরকার স্বামীজির বাণী এবং আদর্শ। তাই আজকে তার জন্মদিনে তার কথা যদি আমরা মেনে চলি, তবে সেটাই হবে আমাদের সবচাইতে বড় পাওনা। আজকে স্বামীজির কথা এবং বাণীকে আমরা যদি আমাদের সম্পদ ভেবে নিই, তবে সেটি আমাদের কাছে অনেক অনেক মূল্যবান সম্পদ। মন্ত্রী শশী পাঁজা স্বামীজির আদর্শকে যুব সমাজকে মেনে চলার পরামর্শ দেওয়ার পাশাপাশি তিনি বলেন, শুধু লোক দেখানো নয়, স্বামীজির আদর্শকে মন থেকে মানতে হবে, তবেই আরও এগিয়ে যাবে যুব সমাজ। উল্লেখ্য, 1863 সালের 12ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন সকালে জন্মগ্রহণ করে বিলে সিমলেপাড়ার 3 নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিট তার পৈতৃক বাসভবন আজ হয়ে উঠেছে জাদুঘর ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে দেশ বিদেশের ভক্ত অনুরক্তদের আনাগোনা। গোটা উত্তর কলকাতায় ছিল নরেন্দ্রনাথ দত্তের মুলুক, এটা বললে অত্যুক্তি হয় না। ঢিলছোড়া দূরত্বে হেদুয়া রামতনু বসু লেনে তার দিদিমার বাড়ি। সেখানেই টঙের ঘরে তার সবন্ধু দুরন্তপনা ধ্যান ধান খেলা, ধ্যান ধ্যান খেলা। ছেলেবেলার বিদ্যাসাগরের সুকিয়া স্ট্রিটের স্কুলে পড়েছেন, এরপর স্কটিশ চার্চ কলেজে। স্বামীজি বলেছিলেন, নিজেকে কখনো দুর্বল ভেবো না, অনন্ত শক্তি তোমার ভেতরেই আছে। এত বছর পর আজকের যুগে দাঁড়িয়েও তার এই কথাগুলো ভীষণভাবে প্রাসঙ্গিক।
চেতনা, নতুন শক্তি নিয়ে সমাজ গঠন, নিজেদের গঠনের দিকে আমরা এগোই। আসুন, এই ভালো দিনটা চিরকালই এইভাবে ভালো থাকুক।
দিদি, উনি বলেন যে যেই জন সেবিছে ঈশ্বরের কথা বলা হয়, যে মানুষ তো সেই শিক্ষার কথা বলেন, ঈশ্বরের রূপ।
মানুষও তো ঈশ্বরের রূপ।
এখানে দাঁড়িয়ে বারবার প্রশ্ন ওঠে জাতিভেদ প্রথা, বৈষম্য, পিটিয়ে মারা, জাতপাত, বিভিন্ন রকমের কিছু
হয় না, এগুলো চলতে পারে না। যদি স্বামীজিকে বিশ্বাস করেন তাহলে পরে ওইগুলো বলতে পারেন না। এটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, ব্যক্তি হতে পারে, নেতৃত্ব হতে পারে, তা হয় না। এই দুটোর মধ্যে বিস্তার ফারাক এবং পরস্পর বিরোধী। তাহলে যদি স্বামীজির জন্মদিনেতে লোক দেখানোর জন্য যদি জন্মদিনে উপস্থিত হলাম এবং সারা বছর বাকি 365 দিনের 364 দিন ভিন্ন কথা বললাম, স্বামীজি কিন্তু এটা চায় না। আর স্বামীজিকে নিয়ে রাজনীতিও করা যায় না, স্বামীজিকে নিয়ে সমাজনীতি করা যায়
আপনি রাজ্যের নারী শিশু কল্যাণ মন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী, আপনি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। একবারে শেষ প্রশ্ন, স্বামীজির যে চিন্তা ধারা, চেতনা, এসব নিয়ে কি এডুকেশন সিস্টেমের মধ্যে বা যাতে ছোটবেলা থেকে আরো বেশি করে চর্চা করা পড়া যায়, এরকম বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
না। এটা নিশ্চয়ই স্পিরিচুয়াল এডুকেশন, আমরা যেটাকে মরাল এডুকেশন বলে, আমরা তো ছোটবেলা থেকে এটা পড়তে এসেছি। স্পিরিচুয়াল এডুকেশনও আছে এবং এটা নিয়ে আলোচনা হয় নিশ্চয়ই। এটা নিয়ে যত আলোচনা হবে তত ছেলেমেয়েরা তো তাই শিখছেন যে ঈশ্বর আল্লাহ ভগবান সকলেই এক। ছেলে মেয়েরা একসঙ্গে স্কুলে পড়াশোনা করছে, আর বড় হয়ে আমরা কেন বিভেদ আনছি?
পাঠ্যক্রমে কি?
এবং পাঠ্যক্রমে স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী সারদা মায় আনার মধ্যেও যদি কেউ তাকে সেই ধর্মকে প্রমোট করছে, এটাও ভাবাটা ভুল হবে, কারণ সব ধর্মের ঊর্ধ্বের কিন্তু স্বামীজি।